এটা আপনি কি করলেন মা? আপনি জানেন না আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি? জানেন আপনি যে কাণ্ডটা করলেন সেটার জন্য আমার কতটা ক্ষতি হতে পারে? আপনি কেন করলেন মা?
ক্ষতি? ক্ষতির কথা তুমি
এই বাড়িতে এসে আমি ক্ষতি করেছি? আচ্ছা আসুক আপনার ছেলে, কতটা ক্ষতি করেছি আর কি কি ক্ষতি করেছি সবের হিসাব নেব।
ওই জন্যই বলে যে বাড়ির বউদের সংসার সামলানোই উচিত।
মা আপনি কি চান বলুন তো?
আমি যেটা
সবসময় আমার বাপের বাড়ির তুলনা করেন কেন বলুন তো? আমার মা আমাকে কি শেখায়নি বলুন তো? সকালে আপনার চা দেওয়া থেকে শুরু করে।
শোনাচ্ছ ওটাই তো বাপের বাড়ি থেকে শিখে এসেছো, দুটো কাজ করবে আর চারটে কথা শোনাবে।
আপনি আমার কিন্তু মা।
কেন বলবো?
হ্যালো,
কিরে, আর এসে লাভ নেই, ইন্টারভিউ শেষ হয়ে গেছে আর আমি সিলেকশন হয়ে গেছি, কিন্তু তুই এলি না কেন?
ইন্টারভিউ শেষ হয়ে গেছে?
হ্যালো, শুনতে পাচ্ছিস?
পায়েল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি হলো, উত্তর দাও, চুপ করে আছো কেন? তুমি তো বলতে চাকরি করবে চাকরি করবে, একটা ব্যবস্থা করে দাও, এখন কি হলো?
আমি
মা, মায়ের মধ্যে কোথা থেকে এলো?
তোমার মা তো ভালো, তোমার মাকে জিজ্ঞেস করো সবটা গুছিয়ে বলে দেবে।
দিতে যাইনি, ওর পায়ে চোট দেখলাম, কি হয়েছে?
কি আবার হবে, ওই কাপড় শুকনো করতে দিতে যাচ্ছিল, পা মচকে পড়ে গেছে।
আপনার লজ্জা করে না মা? এটা আপনি কি বলছেন?
পায়েল, তুমি এটা কিভাবে কথা বলছো? তুমি ভুলে যেও না উনি আমাদের গুরুজন। শুনছি পায়েল, তুমি মায়ের সাথে এরকম ব্যবহার করো?
বিশ্বাস করো পবিত্র, এরকমটা আমি কিছুই করিনি। মা,
যেই কোম্পানিতে বৌদির ইন্টারভিউ ছিল সেই কোম্পানিতে আমারও ইন্টারভিউ ছিল। আর এই কথাটাই মাকে আমি দুদিন আগে আছে, আর আমরা তিনজন ইন্টারভিউ দিতে যাচ্ছি।
তুই চিন্তা করিস না, চাকরিটা তুই পাবি, দেখে নিস।
হ্যাঁ চাকরি।
কি বলছিস কি তুই? এই চাকরিটার জন্য তোর বৌদিও ইন্টারভিউ দিতে যাবে?
হ্যাঁ কেন, তোমাকে দাদা বলেনি?
তুই সিলেক্ট হয়ে যাবি।
আপনি চাকরির জন্য সকালে আমার সাথে অতগুলো খারাপ ব্যবহার করেছিলেন। বিশ্বাস করুন, আপনি যদি আগে আমায়।
আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি মা।
আমি একটা চাকরি করতে চেয়েছিলাম, যাতে আমি চেয়েছিলাম এই সংসারের জন্য, যাতে এই সংসারের আমি একটু সাহায্য করতে পারি। এই সংসারের খরচ, কারেন্টের বিল, গ্যাসের বিল, একটু পাশে দাঁড়াতে চেয়েছিলাম। ভেবে দেখেছেন ওর কতটা কষ্ট হয়?
আমাকে ক্ষমা করে দিও বৌমা, আমি বুঝতে পারিনি একটা মেয়ের উপকার করতে গিয়ে আর একটা মেয়ের ক্ষতি করে দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দিও বৌমা।
চাকরির কথা ছাড়ুন মা, বড়সড় একটা ট্রিট দিতে হবে।
তুমি আগে ঠিক হয়ে যাও, আমি তোমাকে দোকানে নিয়ে গিয়ে মিষ্টি খাওয়াবো। আর ট্রিট সেটা আবার বলতে হয় নাকি?
বাবু, তুই আমাকে একটু ক্ষমা করে দিস, বৌমার সাথে আমি খারাপ ব্যবহার করেছি বলে। আর তুই যত তাড়াতাড়ি পারবি বৌমার জন্য।
বরগুলো এরকম হয়, বউ পুরনো হলেই সব বদলে যায়।
কি কি হয়েছে? আরে কাঁদছো কেন?
হয়নি আরে বাবা, বললাম তো ভালো লাগছে না, বিরক্ত করো না তো, যাও।
আমি এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি। ফালতু, তোমার তোমার পছন্দ হয়নি?
কি করে পছন্দ হবে এটা? তুমি ধরো, তুমি তোমার জিনিস, আমি পরবো না। আর শোনো, আমি এখন ঘুমোবো, আমাকে একদম ডিস্টার্ব করবে না।
Thank you.
কিরে, প্ল্যান কি আজকে?
কোনো প্ল্যান নেই রে, দেখি বাড়িতে একটা কিছু বানিয়ে নেব।
আরে দূর, এরকম স্পেশাল ফিল করা।
হুম, দেখি। এর মধ্যে ওর পছন্দের কোনটা? আমার কাছে তো ওর পছন্দের কিছুই নেই।
সে কি রে, বিয়ের এত বছর পরও বউ পুরনো হলেই সব বদলে যায়।
রাখ, পরে কথা বলছি।
নতুন ড্রেস, কি সুন্দর কালার, দেখো। বলো বলো কেমন বলো।
শোনো, এটা তুমি কি পারফিউম এনেছো? নেই, তোমার কোনো পছন্দই নেই। কেন তুমি এটা কি জুতো এনেছো আমার জন্য? একটা কম
দেখো ব্যাগটা কি সুন্দর না? কি গো, পছন্দ হয়নি তোমার? কি হয়েছে? কি কিছু বলছো না যে? কিছু হয়েছে? ব্যাগটা কি এতটাই খারাপ? আমি সেটাই নিয়ে আসবো। আমি টাকাও দিয়ে আসিনি, ওদেরকে বলেই এসেছি যে এটা চেঞ্জ করতে হতে পারে। আমি চেঞ্জ করে নিয়ে আসি, কেমন? কাঁদছো কেন? আর কাঁদছো কেন? দেখি, কই দেখি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কাঁদছো কেন? কি হয়েছে? এক্ষুনি গিয়ে ব্যাগটা চেঞ্জ করে আনছি, কেমন? হ্যাঁ, কেঁদো না।
কেন ফিরিয়ে দেবে? আমার জন্য পছন্দ করে নিয়ে এসছো তুমি, কেন ফিরিয়ে দেবে? আমি আজকে অ্যানিভার্সারিতে তোমার পছন্দ মতন পড়তে পারি।
যখনই তুমি নিজে পছন্দ আমাকে তখন বলনি পূজা এটা আমি তোমার জন্য পছন্দ করে এনেছি, তুমি পরো, তোমাকে এটাই পরতে হবে। তোমার পছন্দের কি কোনো?
অবশ্যই আমার পছন্দের ভ্যালু আছে। আমার জীবনে প্রথম এবং শেষ পছন্দ হচ্ছে তুমি। I love you too. বলছি ব্যাগটা চেঞ্জ করে নিয়ে আসি?